গল্প, করিডোরের সাদা মেয়ে। হাসপাতালের পুরনো বেজমেন্টটা বহুদিন ধরেই বন্ধ। স্টাফরা বলে, ওখানে রাতে নাকি একটা সাদা পোশাকের মেয়ে হাঁটে। কেউ দেখলে তাকে আর সুস্থ অবস্থায় পাওয়া যায় না। ডক সায়েম নতুন। তিনি এসব গল্পে বিশ্বাস করেন না। একদিন নাইট শিফটে হঠাৎ লাইটের ভোল্টেজ কমে এল। পুরো করিডোর অদ্ভুত নীল আলোয় ভরে উঠল। তিনি ভাবলেন, হয়তো ইলেকট্রিক লাইনের সমস্যা। কিন্তু তখনই তিনি শুনলেন, টুক টুক টুক। কেউ যেন ধীরে ধীরে হাঁটছে। সায়েম টর্চ নিয়ে এগোতেই দেখলেন, করিডোরের শেষ মাথায় দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মেয়ে। সাদা পোশাক ছেঁড়া, লম্বা এলোমেলো কালো চুল। মুখে এক অস্বাভাবিক ফ্যাকাসে হাসি, যেন কাউকে অপেক্ষা করছে। সায়েম থেমে গেলেন। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো গভীর, ভয়ঙ্কর আর অদ্ভুত ঠান্ডা। সে ফিসফিস করে বলল, এখন তোমার পালা। হঠাৎ করে সব দরজা একে একে ধাম ধাম করে বন্ধ হতে শুরু করল। করিডোরের বাতাস ভারী হয়ে উঠল। সায়েম দৌড়াতে গেলেন, কিন্তু বুঝলেন, মেয়েটি যেদিকে তাকাচ্ছে, সেখানকার লাইটগুলো একটার পর একটা নিভে যাচ্ছে। শেষ লাইটটা নিভে যাওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি দেখলেন, মেয়েটি আর হাঁটছে না। সে তার পাশেই দাঁড়িয়ে। পরদিন সকালে স্টাফরা বেজমেন্টে একটি টর্চ পেল এবং করিডোরের দেয়ালে আঁচড়ের মতো লেখা, আরেকজন এসে গেছে। তবে সায়েমকে আর কখনো পাওয়া যায়নি।